নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই সহজ পদ্ধতিতে দারুণ টেস্টি একটি ভাত এবং রুটির সঙ্গে পরিবেশন করার মতো ডিম বেগুনের চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটি একবার যদি এভাবে কাউকে বানিয়ে খান, দেখবেন বারবার কিন্তু এভাবে বানিয়ে দেওয়ার জন্য আবদার করছে। আর এই রেসিপিটি কিন্তু বড়রা যেমন পছন্দ করবে, তার সঙ্গে কিন্তু বাচ্চারাও এভাবে রান্না করে দিলে খেতে কিন্তু ভীষণই পছন্দ করবে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি দুটো বেগুন। বেগুনগুলোকে দেখুন এভাবে একটু মিডিয়াম সাইজ করে আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু দেখুন একটু পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়েছি চারটে ডিম। এখানে আমি চারটে ডিম নিয়েছি, আপনারা কিন্তু এখানে চারটের পরিবর্তে দুটো বা তিনটে দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। এরপর দেখুন এই ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো একটু নুন। এরপর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন আমি ডিমটাকে একটু খুব ভালোভাবে দেখুন এভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা এখানে দেখুন ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দেখুন এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো একটু সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দেখুন দিয়ে দিলাম এখানে আমি ফেটিয়ে রাখা ডিমটাকে। আর এখানে কিন্তু ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমটাকে একেবারে ঘেটে দেওয়া যাবে না, তাতে করে কিন্তু এটা ডিমের ভুজিয়া তৈরি হয়ে যাবে। আর এই রান্নাটা করার জন্য কিন্তু এখানে ডিমের ভুজিয়া তৈরি করবো না, ডিমের টুকরোগুলো কিন্তু একটু বড় বড় রেখে ডিমটাকে ভেজে নিতে হবে। এখানে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিমটাকে আমি ঠিক কিভাবে ভেজে নিচ্ছি। ডিমের যে দিকটা একটু জমাট বেঁধে যাবে সেটাকে একটু উপর দিকে তুলে নিয়ে তারপর যে বাকি কাঁচা অংশটা থাকবে ডিমের সেটাকেও কিন্তু ভেজে নিতে হবে। যখন পুরো ডিমটা এরকমভাবে জমাট বেঁধে যাবে, ডিমের আর কোনো কাঁচা অংশ থাকবে না, তখন দেখুন ডিমগুলোকে একটু এভাবে বড় বড় টুকরো করে আমি কেটে নিলাম। ঠিক এভাবে একটু নেড়েচেড়ে নিয়ে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন আমি দেখুন ডিমগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে রাখছি। এরপর আমি এ কড়াতে দেখুন আবারও কিছুটা পরিমাণ তেল এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। এখন আমি আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটির জন্য অবশ্যই করে কিন্তু আলুগুলোকে খুব ভালোভাবে বেশ লালচে করেই ভেজে নিতে হবে। এখানে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে আলুগুলো আমি কতটা লালচে করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এগুলোকেও তেল থেকে তুলে রাখলাম। এরপর দেখুন এ তেলেতে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে। আলু ভাজার সময় কিন্তু এখানে আমি কোনো রকম নুন বা হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, তবে বেগুন ভাজার সময় এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো একটু নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে বেগুনগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি।
আর বেগুনগুলো কিন্তু ভাজার সময় অবশ্যই করে উনুন আঁচটা হাই ফ্লেমেতে রাখতে হবে, নয়তো কিন্তু এখানে বেগুনগুলো ভাজা হতে হতে বেগুনগুলো কিন্তু অতিরিক্ত গলে গিয়ে বেগুনগুলো কিন্তু ভেঙে যেতে পারে। বেগুনগুলোকেও বেশ লালচে করে দেখুন আমি ভেজে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকেও তেল থেকে তুলে রাখছি। আর এখানে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে বেগুনগুলো আমি কতটা লালচে করে ভেজে নিয়েছি। এরপর আমি এ কড়াতে দেখুন আবারও কিছুটা পরিমাণ তেল এখানে অ্যাড করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দেখুন ফোড়নে দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ গোটা জিরে। এরপর দিয়ে দিলাম এখানে একটু শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচটাকে একটু মাঝখান থেকে আমি দেখুন ফাটিয়ে নিয়েছি। এরপর দেখুন ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে আমি ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দেখুন দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ঠিক এরকমভাবে লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি দেখুন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে কিন্তু দেখুন রসুনের তুলনায় আমি আদা বাটাটা একটু কম পরিমাণ ব্যবহার করেছি। আর লঙ্কাটা আপনারা ঝালটা যেমন পছন্দ করেন সে বুঝেই কিন্তু ব্যবহার করবেন। আদা, কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দেখুন এভাবে একটু আবারও দু থেকে তিন মিনিট মতো আমি পেঁয়াজের সঙ্গে এগুলোকে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতো হয়ে গেলে এরপর দেখুন এখানে আমি একটি বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এগুলোর সঙ্গে নেড়েচেড়ে নিয়ে টমেটোটাকে একটু খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আর নুনটা অবশ্যই করে একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি বেগুন ভাজার সময় নুন দিয়েছিলাম আর ডিম ভাজার সময় কিন্তু নুন দিয়েছিলাম। এরপর দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এই রান্নাটাতে যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছিলাম, যার জন্য কিন্তু এখানে আমি কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, শুধুমাত্র কালারের জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। এরপর আমি এখানে ছোট এক বাটি জল অ্যাড করে দিয়েছি, যাতে করে এখানে গুঁড়ো মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। তারপর আমি দেখুন নেড়েচেড়ে নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম এখানে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। এরপর আমি এখানে আবারও দেখুন ছোট এক বাটি জল অ্যাড করে দিলাম, যাতে করে এখানে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে দেখুন খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা লো ফ্লেমেতে রেখে এভাবে ঢেকে রেখে এভাবে এটাকে রান্না হতে দেবো তিন থেকে চার মিনিট মতো।
ফিরে এলাম তিন থেকে চার মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। ঢাকনাটাকে তুলে নিয়ে দেখুন এভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আমি আপনাদেরকে দেখুন একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর দেখুন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিমের টুকরোগুলোকে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা বেগুনগুলোকে। এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালোভাবে এভাবে একটু হালকাভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে দেখুন আস্তে আস্তে এভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে, যাতে করে এখানে কোনোভাবে বেগুনগুলো ভেঙে না যায়। খুব ভালোভাবে দেখুন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেখুন আবার একটু আমি হালকাভাবে এভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি উনুনটা লো ফ্লেমেতে রেখে এভাবে ঢেকে রান্নাটা হতে দেবো আবারও দু থেকে তিন মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখানে কিন্তু আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটি নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন এই রান্নাটা খেতে কতটা টেস্টি হতে পারে। আর এই রেসিপিটি ভাতের সঙ্গে বেশি খেতে ভালো লাগবে না রুটির সঙ্গে, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ডিম দিয়ে বেগুনের এই রেসিপিটি আপনারা একবার এভাবে সেম প্রসেসে বাড়িতে ট্রাই করুন। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।